আজকে বাসায় কেউ নাই, আমার হাজবেন্ডের ইফতারির দাওয়াত আছে, আর হচ্ছে
আমার ছোট বোন সিক, ও রুমেই ইফতারি করবে।
এই জন্য আমি আর আমার ছেলে আজকে ইফতারি করছি। পাতলা খিচুড়ি রান্না করেছিলাম, আর এই তো একটা জুস নিয়ে বসছি, আর কালকের ফালুদা ছিল। এখন মা ছেলে এগুলো দিয়ে ইফতারি করব। তো এই যে পাতলা খিচুড়ির লুকস, গরুর মাংস ছিল সেটা দিয়ে দিয়েছি, তরকারি, এক পিস মাংস। এখন ইফতারি করে নেই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো ইফতারির পরে হাজব্যান্ড চলে আসছে বাসায়। দেন আমার একটু মার্কেটে কাজ ছিল, একটু জামার লেস কিনতে হইতো, সেই জন্য আমি কিছু লেস কিনে নিয়ে আসবার সময় আমার হাজব্যান্ড বলছে চলো ফুচকা খাই। তো যেহেতু রোজার মাসে প্রায় রোজা শেষই হয়ে গেল, একদিনও চটপটি ফুচকা খেলাম না, তো চলে গেলাম চটপটি ফুচকা খেতে। আমার হাজব্যান্ড আবার প্রচণ্ড চটপটি পছন্দ করে, আমার আবার ফুচকা পছন্দ। তো কি আর করা, চটপটি এক প্লেট আর ফুচকা এক প্লেট অর্ডার দিয়ে আমরাও অপেক্ষা করছিলাম। আর এই তো আমার মেয়ে প্রচণ্ড দুষ্টুমি করছিল, তাকে তো মানে দেখে রাখতে দুইটা চোখ দিয়ে হয় না, চার পাঁচটা চোখ লাগে। তো যাই হোক, সে একবার এদিকে ছোটাছুটি করে, একবার ওদিকে ছোটাছুটি করে। এই তো আমার আমাদের ফুচকা চলে আসছে। তো এই মিষ্টি টকটা আমার খুবই পছন্দ। আমি আসলে ঝাল টকটা খেতে পারি না, আমি মিষ্টি টকই নেই সবসময় ফুচকার সঙ্গে। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ফেভারিট চটপটি। ও হচ্ছে সবসময় চটপটি খেতে খুব পছন্দ করে। তো যাই হোক, চটপটি ফুচকা খাওয়ার পরে আমার হাজব্যান্ড বলল চলো একটা দই ফুচকা নেই। তো এখানের দই ফুচকাটা আমার তেমন একটা ভালো লাগে নাই। আমরা তাজমহল রোডের একটা চট ফুচকার দোকান আছে, ওখানের দই ফুচকাটা অনেকই মজা। যাই হোক, খাচ্ছিলাম আর মেয়েকেও খেয়াল রাখছিলাম এদিক ওদিক যাতে না যায়। তো এই যে একটু জামাই আমাকে খাইয়েও দিচ্ছিল, ওটার ভিডিওটা মিস্টেক হয়ে গেছে, যেহেতু হাজব্যান্ডও একটু ভিডিও করে দিতে শাই ফিল করে I guess. আমার আজকে সেটা মনে হয়েছে, মানে ওর ভিতরে একটা জড়তা কাজ করে যে রাস্তায় ভিডিও করব। তা আমি আজকে ওকে বলছিলাম যে আমি আর ব্লগ বানাবো না, কারণ একা একা আমার পক্ষে আসলে ভিডিও বানানো পসিবল হয়ে ওঠে না। তো যাই হোক, চটপটি ফুচকা দই ফুচকা খাওয়ার পরে তো এই স্ট্রিট ফুডের আমি হচ্ছে একটা দোকানে স্যুপ খেয়েছিলাম কিছুদিন আগে, রোজার আগে, আমি আমার ছেলে আর বোনকে নিয়ে। অসম্ভব ভালো লেগেছিল। এখানে নাগা মরিচটা অ্যাড করে দেয়। তো আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম চলো এখানে চিকেন স্যুপটা খাই। তো যাই হোক, দুজনে দুই বাটি চিকেন স্যুপ খেয়ে চলে আসলাম টেইলার্সে। যেহেতু আমার জামার লেস লাগাইতে হবে, সেই জন্য আমি কিছু লেস কিনে টেইলার্সে দিতে গেলাম, বাট শুনি আমার ড্রেস বানানো হয়ে গেছে। কেয়ার করে আমি বলেছি বানানো হোক আর যাই হোক, আমার লেস লাগিয়ে দিতেই হবে।